Curzon হলের অমর একুশে হল বুথে আগে থেকেই পূরণ করা ব্যালট দেওয়ার অভিযোগে প্রত্যাহার করা হয়েছে একজন পোলিং অফিসার, যার নাম জিয়াউর রহমান। তবে এটিকে অনিচ্ছাকৃত ভুল দাবি করেছেন কার্জন হল কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তা ডক্টর এ এস এম মহিউদ্দিন। তিনি জানান, একজন ভোটারকে পাঁচটি ব্যালট পেপার দেওয়ার কথা থাকলেও ভুলবশত ছয়টি করে ব্যালট দেওয়া হয়। এ নিয়ে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার বলেন, এই ঘটনার মাধ্যমেই প্রমাণিত নির্বাচনে অনিয়ম হচ্ছে।
পাঁচটা করে ব্যালট দেওয়ার কথা, হুম, সেখানে শুনলাম যে ভুল করে ছয়টা চলে গেছে। সেন্ট্রাল যে ব্যালট পেপারগুলো আছে সেখানে ছয়টা ছয়টা চলে গেছে ভুলে। তো পরে যখন বুঝতে পারছে তখন এটা ওইটা ফেরত নেওয়া হয়েছে, অলরেডি দাগ দিয়ে ফেলছে, তো এটা আমরা ক্যান্সেল করে দিচ্ছি। এখন শুনলাম যে ক্যান্সেল হয়ে গেছে। এটাই মূল ঘটনা, আর কোনো সমস্যা নেই।
সবুজ, এই অর্ধেক সময় পার হলো ভোট গ্রহণের, এখন পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে সেটিও যেমন জানতে চাই। আপনি যে কেন্দ্রে আছেন সেই কেন্দ্রে একটি ঘটনা ঘটেছে যেই জন্য একজন পোলিং অফিসারকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে, সেই ঘটনাটা আপনি নিজের চোখে কি দেখেছেন যদি বিস্তারিত জানান। সবুজ সবুজ আমি প্রশ্নটা আরেকবার করছি আপনাকে, এখন পর্যন্ত ভোটের অর্ধেক সময় পার হয়ে
সাফা, কার্জন হলে ভোট গ্রহণের যে হার সেটি বেশ আশাব্যঞ্জকই বলা যায়। এখানে তিনটি হলের মূলত ভোট গ্রহণ হচ্ছে এবং তিনটি হলের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে সবচেয়ে বেশি ভোটার, সেখানে দুই হাজার সাতজন ভোটার এবং এর মধ্যেই অর্ধেক সময় পেরিয়ে গেছে। এই অর্ধেক সময়ে প্রায় এক হাজারের বেশি ভোট কাস্টিং হয়েছে এর মধ্যেই। এর পাশাপাশি ফজলুল হক মুসলিম হলের যে বুথগুলো রয়েছে সেখানে মূলত মুসলিম হলে আসলে সেখানেও প্রায় অর্ধেক সাতশো আশিটা থেকে নব্বইটার মতো ভোট গ্রহণ হয়েছে। এবং এর পাশে আরেকটি যে হলে অমর একুশে হল, সেখানে কিছুটা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মূলত সেখানকার যে একজন পোলিং অফিসার জিয়াউল হক, তাকে এর মধ্যেই প্রত্যাহার করা হয়েছে। এবং এখানকার কার্জন হলের যে রিটার্নিং কর্মকর্তা S M A S M Mohiuddin, তার সঙ্গে কথা হয়েছে। তিনি যেটি বলেছেন যে এটি ভুলে ভুলক্রমে হয়েছে আসলে, কারণ কেন্দ্রীয় সংসদের মূলত আঠাশটি ভোটের পাঁচটি ব্যালট এবং সেই পাঁচটি ব্যালটের মধ্যে একজন শিক্ষার্থীকে ভুলক্রমে ছয়টি ব্যালট দিয়ে দেওয়া হয়েছিল। সেই ছয়টি ব্যালটের ছয়টি আসলে সেই শিক্ষার্থী পূরণ করেছিলেন, যে কারণে একটি তিনি ফেরত দিয়েছিলেন। সেই ফেরত দেয়া ব্যালটটি আবার নতুন করে আরেকজন যখন ভোট দেওয়ার জন্য প্রবেশ করেন তাকে দিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি তখন তারপরে আসলে অভিযোগ করেছিলেন যে পূরণ করা ব্যালট দেয়া হয়েছে। সে এই অভিযোগটির পরপরই আসলে বিভিন্ন যার যেই প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলগুলোর মধ্যে আগে থেকেই যারা আশঙ্কা করছিলেন যে ভোটার ভোট ইঞ্জিনিয়ারিং হচ্ছে কিনা, ম্যানিপুলেট করা হচ্ছে কিনা, সেই অভিযোগটি করেছেন। এখানে আবু বাকের মজুমদার তিনি অভিযোগ করেছিলেন যে একটি পক্ষ এই ধরনের চেষ্টা করে থাকতে পারে। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু একটি মাত্র ব্যালটে এই ঘটনাটি ঘটেছে সেই হিসাবে এটি ভুল, অন্য কোনো ইন্টেনশনে আসলে এই জায়গাটি করা হয়নি।
হ্যাঁ সবুজ, প্রশাসনের যে বক্তব্যটা সেই বক্তব্যটা আমরা অবশ্যই এরই মধ্যে পেয়েছি।
তবে এখন পর্যন্ত এই
সবুজ, আপনাকে ধন্যবাদ।